কি বলো তো, জ্বর জ্বর তো, তাই রান্না করতে ইচ্ছা করছে না। তাই ভাবলাম দুপুরে এক পদ করে নিই, তাতেই চলবে দুপুরটা, তারপরে রাত্রে যা হোক কিছু করা যাবে। তো প্রথমে সোয়াবিনে জলে দিয়ে লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি 1 থেকে 2 মিনিটের মতো। আর এদিকে একটা মশলা করে নেব, কাজু দিয়েছি, কিছুটা পোস্ত দিয়ে দেব আর কিছুটা টমেটো দিয়ে দেবো। আর এখানে তিল বর্ষার সময় রেখেছিলাম পাত্রের মধ্যে, এয়ারটাইট ছিল, বাট একটু যেন ছাতা ছাতা পড়ে গেছে, তো ভালো করে ধুয়ে নিয়েছি। আর সাথে দিয়ে দিচ্ছি আদা আর রসুন আর পেঁয়াজ। অল্প জল দিয়ে বেশ 2 থেকে 3 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। এবার ঠান্ডা করে সেটাকে পেস্ট বানিয়ে নিতে হবে। এদিকে অন্য একটা পাত্রে কিছুটা তেল দিয়ে দিয়েছি, আর আগে থেকে ডিম সিদ্ধ করা ছিল, সেগুলোর খোসা ছাড়িয়ে সামান্য লবণ হলুদ দিয়ে ভেজে নেব। এই যে ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার যে তেল ছিল কড়াইয়ে সেই তেলে আবার অল্প পরিমাণে তেল দিয়ে দেব। আর ফোড়ন হিসেবে এখানে দুটো লঙ্কা ফাটিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা আর তেজপাতা, আর কিছুটা জিরা দিয়েছি। আর এখানে আলাদা করে আর কোনো মশলা দেবো না বা ফোড়নে। আর ওই যে পেস্ট করে রেখেছিলাম সব মশলাগুলো, সেই পেস্টের মধ্যে ঢেলে দিলাম। দিয়ে বেশ তেল ছাড়া ছাড়া মতো অপেক্ষা করতে হবে। তারপরে এক এক করে আমি জিরা, শুকনো লঙ্কার গুঁড়ো, মরিচের গুঁড়ো, কিছুটা গরম মশলার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সাথে কিছুটা লবণ দেব। এই যে যখন তেল ছাড়তে শুরু করবে তখন আগে থেকে সিদ্ধ করে জল ঝরিয়ে রাখা সয়াবিন দিয়ে দেব। দিয়ে এখানে মিডিয়াম হিটে আঁচ রেখে 2 থেকে 3 মিনিটের মতো কিন্তু কষাবো। আর এদিকে আমি কুমড়ো দিয়েছি সয়াবিনের মধ্যে। কুমড়ো আর আলু আগে থেকে আলাদা করে হালকা ভেজে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে আবার 2 থেকে 3 মিনিটের মতো কষাতে থাকবো। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্রতিদিনের ন্যায় আজও একটা ছোট্ট রেসিপি দিলাম। যদি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবে। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও, তাহলে কমেন্ট পড়ে ধন্যবাদ জানাতে পারবো। এই যে কষানো মোটামুটি কমপ্লিট হয়ে এসছে। এবার উষ্ণ গরম জল এখানে দিয়ে দেব। এবার অপেক্ষা করতে হবে কতক্ষণে ফুটে ওঠে। এই যে ফুটে এসছে। এবার ওই যে আগে থেকে ভেজে রেখেছিলাম ডিমগুলো, সেই ডিম এখানে দিয়ে দেব। দিয়ে আবার 5 থেকে 7 মিনিটের মতো জ্বালাবো। আর নামানোর আগে কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, দিয়ে নামিয়ে নিলাম। যদি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকুন।